প্রিয় স্নেহের শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনার বিষয় প্রথম অধ্যায় সংখ্যা, তৃতীয় শ্রেণী গণিত, শিক্ষাবর্ষ দুই হাজার পঁচিশ, প্রশ্ন নম্বর সাতের এক, দুই, তিন, চার, পাঁচ ও ছয়ের সমাধান। সাতের প্রশ্ন পড়ি ও কথায় লিখি। সমাধান। সাতের এক, অযুতের ঘরে এক, হাজারের ঘরে এক, শতকের ঘরে দুই, দশকের ঘরে তিন এবং এককের ঘরে আট অবস্থিত। ডান দিক থেকে তিন ঘর পরে কমা বসিয়ে কথায় প্রকাশ করলে সংখ্যাটি পাই এগারো হাজার দুইশত আটত্রিশ। উত্তর এগারো হাজার দুইশত আটত্রিশ। এবারে সাতের দুই সমাধান। অযুতের ঘরে এক, হাজারের ঘরে সাত, শতকের ঘরে আট, দশকের ঘরে শূন্য এবং এককের ঘরে পাঁচ অবস্থিত। ডান দিক থেকে তিন ঘর পরে কমা বসিয়ে কথায় প্রকাশ করলে সংখ্যাটি পাই সতেরো হাজার আটশত পাঁচ। উত্তর সতেরো হাজার আটশত পাঁচ। এবারে সাতের তিন সমাধান। অযুতের ঘরে এক, হাজারের ঘরে নয়, শতকের ঘরে এক, দশকের ঘরে এক এবং এককের ঘরে এক অবস্থিত। ডান দিক থেকে তিন ঘর পরে কমা বসিয়ে কথায় প্রকাশ করলে সংখ্যাটি পাই উনিশ হাজার একশত এগারো। উত্তর উনিশ হাজার একশত এগারো। এবারে সাতের চার সমাধান। অযুতের ঘরে এক, হাজারের ঘরে তিন, শতকের ঘরে তিন, দশকের ঘরে পাঁচ এবং এককের ঘরে নয় অবস্থিত। ডান দিক থেকে তিন ঘর পর কমা বসিয়ে কথায় প্রকাশ করলে সংখ্যাটি পাই তেরো হাজার তিনশত উনষাট। উত্তর তেরো হাজার তিনশত উনষাট। এবারে সাতের পাঁচ সমাধান।
অযুতের ঘরে এক, হাজারের ঘরে পাঁচ, শতকের ঘরে এক, দশকের ঘরে পাঁচ এবং এককের ঘরে তিন অবস্থিত। ডান দিক থেকে তিন ঘর পর কমা বসিয়ে কথায় প্রকাশ করলে সংখ্যাটি পাই পনেরো হাজার একশত তিপ্পান্ন। উত্তর পনেরো হাজার একশত তিপ্পান্ন। এবারে সাতের ছয় সমাধান। অযুতের ঘরে দুই, হাজারের ঘরে সাত, শতকের ঘরে পাঁচ, দশকের ঘরে তিন এবং এককের ঘরে সাত অবস্থিত। ডান দিক থেকে তিন ঘর পর কমা বসিয়ে কথায় প্রকাশ করলে সংখ্যাটি পাই সাতাইশ হাজার পাঁচশত সাঁইত্রিশ। উত্তর সাতাশ হাজার পাঁচশত সাঁইত্রিশ। এখানে লক্ষণীয় বিষয় যে অযুত এবং হাজার এই দুইটি ঘর একত্রে হাজারের ঘর। ধন্যবাদ সবাইকে। আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গে থাকুন।